আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের চারটি কোম্পানির ভিসার আপডেট দিব। তো চারটি কোম্পানিতে কাজ কিন্তু চার রকমের। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো বারিস্তা বা কফি মেকার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার পাঁচশো সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন বেতন কিন্তু অনেক বেশি, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে ডিউটি সময় প্রতিদিন দশ ঘন্টা। তো কোম্পানি হচ্ছে বারিস্তা কফি শপ, আপনারা নাম শুনেছেন, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এই কাজে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ইনডোর ক্লিনার। এখানে রেস্টুরেন্ট, মার্কেট, কফি শপ এবং হাসপাতাল ক্লিনার। এই কাজে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। তো এখানে ডিউটি সময় প্রতিদিন দশ ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজগুলোর জন্য যে কোম্পানি রয়েছে তা হলো সাকু মার্কেট, এস এম টি সহ অন্যান্য সৌদি আরবের সুনামধন্য কোম্পানি। তো এরপর তিন নম্বরে যে কাজটি রয়েছে তা হলো বাইক ফুড ডেলিভারি ম্যান, অর্থাৎ বাইকে করে ফুড ডেলিভারি করতে হবে। তো এই কাজের জন্য আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না। এখানে কিন্তু বেতন অনেক বেশি, এক হাজার আটশো সৌদি রিয়াল, এর সাথে কমিশন রয়েছে। তো এখানে দুইটা কোম্পানি রয়েছে, একটি হলো হাঙ্গার স্টেশন। এখানে প্রতিদিন পনেরোটি করে ডেলিভারি দিতে হবে, আর পনেরোটির বেশি ডেলিভারি দিলে প্রতি ডেলিভারিতে আপনারা আট রিয়াল করে কমিশন পাবেন। আর দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে তা হলো কেতা। তো এটাও কিন্তু সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। তো এখানে কোনো ডেলিভারি টার্গেট নেই, প্রতিদিন দশ ঘন্টা ডিউটি। তো এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। তো এটাও কিন্তু সরাসরি কোম্পানি। তো এরপর চার নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ইনডোর ক্লিনার। এই কাজে আপনার বেতন হবে সাতশো সৌদি রিয়াল, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে ডিউটি সময় প্রতিদিন আট ঘন্টা। তো কোম্পানির নাম হচ্ছে শরিকা সামাদ। তো আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কোম্পানিগুলোর চুক্তির মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসাগুলো নবায়নযোগ্য। আর বাসস্থান, আকামা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা visa পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।